গঠনমূলক সমালোচনা করেন, কোন জায়গায় ইস্যু সেইটা অ্যাড্রেস করেন। মন চাইলে সেনাবাহিনীর উস্কাই দিলে, শত কথার মধ্যে একটা কথা বলি আপনাদেরকে, এই দেশের সেনাবাহিনী দুর্বল হয়ে গেলে লাভ কার বলেন তো? এই দেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় লাভ কার আর লস কার? লস হইল Bangladesh এর, লাভ হইল প্রতিবেশী দেশের। সুতরাং এই টোনে যারা কথা বলে এদেরকে Bangladesh এর মানুষ যাতে চিনতে ভুল না করে তাদের প্রতি বিনীত অনুরোধ জানাই রাখি। নতুন আর একটা ফাতরামি শুরু হয়েছে, এই ফাতরামিটা এক বছর ধরে এই সুশীলরা করতেছে। আপনাদেরকে আবার মনে করি, আমাদের আনু মোহাম্মদ স্যারেরা, এই যে আমাদের ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের এমিরিটাস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী স্যারেরা, ভাই আমার জন্ম থেকে যেদিন তার চিনি, সে কোনো সরকার চেনে না, প্রধানমন্ত্রী চেনে, সে খালি চেনে রাষ্ট্র, কেউ চেনে না। রাষ্ট্র খারাপ, রাষ্ট্র এইটা করছে, রাষ্ট্র এইটা করছে। তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন গুম করে, খুন করে, হত্যা করে, ধর্ষণ করে, দিনের ভোট রাত্রে করে, এমন কোনো জঘন্য হত্যাকাণ্ড নাই করে না, ভারতের সেবাদাসগিরি করে, তাবেদারি করে, একদিনও বলে না এটা হাসিনা করে, এইটা আওয়ামী লীগ করে। কে করে? রাষ্ট্র। ওমা, এখন এরা হেদায়েত পেয়ে গেছে। এই এক বছর ধরে এখন আর রাষ্ট্র বলে না, এখন বলে ইউনূস করে, ইন্টারিম করে। মানে হিপোক্রেসির তো একটা চূড়ান্ত পর্যায়ে থাকা দরকার ভাই। বুড়ে হয়ে গেছেন, মরে যাবেন, আল্লাহ রাসূলেরও বিশ্বাস যদি না করেন তাও তো ন্যূনতম একটা চিন্তা করেন যে মানুষ ফাতরা বলে। আপনারা এতদিন বাচ্চাদেরকে এখন জেন যেগুলো বোঝে, আপনাদের সারা জীবন বলছো, দেখেন আগে স্লোগান দিছে এইখানে, যেই রাষ্ট্র মানুষ মারে সেই রাষ্ট্র ভেঙে দাও। এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না, এখন বলে ইন্টারিম ভেঙে দাও। কেন ইন্টারিমের প্রতি তোর এত জ্বালা কেন? তুই আগেও কইছো রাষ্ট্র ভাঙতে, এখনও কবি রাষ্ট্র ভাঙতে। হাসিনার আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও, এখন কয় ইউনূসরে ভেঙে দাও, ইন্টারিমরে ভেঙে দাও। ভেঙে আনবি কেন? তোর বারো ভাব ভারতরে আনবি মানে কি ভাই? কিন্তু এরা একটা ভাব নেওয়ার চেষ্টা করে, এরা প্রচুর শুদ্ধ কথা বলে, রবীন্দ্রসঙ্গীত গায়, শান্তিনিকেতনে যায়, এরা আরবান এলিট, পশ, গুলশান, ধানমন্ডি, বারিধারায় তারা প্রচুর কালচার করে, আর্ট করে, কিন্তু মূলত যা করে ভারতের দালালি করে। তা আমরা যেহেতু ইংলিশে বলি না, এই জন্য তো পশ মনে হয় না। আপনাদের মাধ্যমে Bangladesh এর রাজনৈতিক দলের কাছে একটা বিনীত অনুরোধ করতে চাই, সেটা হলো যে কোনো বিপদ আপদে আপনারা যে দলীয় প্রধান বা সেক্রেটারি সব জায়গায় যান, হসপিটালগুলোতে দেখেন আপনাদের সাথে লোক যায় দুই তিনশো, কি ভয়াবহ একটা অবস্থা হসপিটাল তৈরি হয়। আপনাদেরকে হসপিটালাররা কিছু বলতে পারে না, কেউ কিছু বলতে পারে না, আপনারা শোডাউন দিয়ে আসেন। একদিকে BNP যায়, একদিকে jamat যায়, একদিকে অন্য পার্টি যাবে। আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি, এখন যদি নাও যায় তাহলেও আবার একটা রাজনৈতিক দলের সমস্যা আছে। জনগণ বলবে মানুষ মরে গেছে BNP যায় নাই, মানুষ মরে গেছে jamat যায় না, এনসিপি যায় না, আছে তারাও জ্বালায়। তো আমরা বরং জনতার আগে একটা অনুরোধ করি, জনতার তরফ থেকে রাজনৈতিক দলেরও বলি, এখন থেকে যত এরকম আমাদের বড় কোনো বিপর্যয় ঘটবে, ভলান্টিয়ারিং করার জন্য আপনারা বাইরে আপনাদের প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী দেন, বাইক সার্ভিস দেন, অন্যান্য সাপোর্ট দেন। প্লিজ আপনারা যারা উপরের শ্রেণীর নেতা নেতৃবৃন্দ, আপনারা হসপিটালে প্রথম দিকে ঢুকেন না, পুরো চেইন অফ কমান্ড হসপিটালের ভেঙে পড়ে। আরে ভাই, আইসিইউতে ঠেইলে পর্যন্ত বিশ জন চলে যায়।
আইসিইউতে ইনফেকশন হইলে আপনার তো এই দায় নেওয়া লাগবে, কিন্তু ডাক্তাররা ভয় আপনাদেরকে বলতে পারে না। তা আমরা রাজনৈতিক আপনাদেরকে অনুরোধ করি, জনগণ বিপর্যয় হইলে আর রাজনৈতিক দলকে বলবেন না তোমরা কেন যাও না। পারলে হ্যাঁ জামাতকে একটা ধন্যবাদ জানাই, জামাত দেখেছি পঞ্চাশ লাখ টাকা তারা এই ফান্ডে দিয়েছে। এবার BNP র বলবো আপনারা এখানে এক কোটি টাকা দেন, অন্যান্য দল বলবো আপনারা দুই কোটি টাকা দেন। এই কাজগুলো করেন, ভলান্টিয়ার দেন, টাকা দিয়ে সাহায্য করেন। প্লিজ হসপিটালে আপনারা শোডাউন দিয়েন না। আপনাদের মাধ্যমে এই খাতের সর্বশেষ কথা, না খেয়ে হলেও একবেলা খেয়ে হলেও আমাদের অত্যাধুনিক সামরিক সক্ষমতা বাড়াইতে হবে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে লিটারারি কিছু নাই। আমাদের অত্যাধুনিক আমাদের আকাশ প্রতিরক্ষা লাগবে, বিমান লাগবে, যুদ্ধ বিমান লাগবে, আমাদের নৌ প্রতিরক্ষা লাগবে। যদি আপনারা কোনো করাপশন ছাড়া, দুর্নীতি ছাড়া প্রমাণ করতে পারেন, মানুষকে বুঝাইতে পারেন যে আমরা এখন সব থেকে বড় যুদ্ধ বিমানগুলো কিনবো কিন্তু এক টাকাও দুর্নীতি করব না, আমরা বলতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এর জমিনকে বাঁচানোর জন্য আমরা যখন জীবনই দিয়ে দিতে চাই, তখন একবেলা না খাইয়া হইলেও আমরা আমাদের সামরিক খাতকে বিশ্বের শ্রেষ্ঠ সামরিক খাতের একটা বানাইতে চাই। কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনীকে যে আমরা যুদ্ধ বিমান কিনতে গিয়া হাজার হাজার কোটি টাকা করাপশন করব না। এইটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। আপনাদের মাধ্যমে সর্বশেষ বলতে চাই, আমাদের যেই ভাইয়েরা শহীদ হয়েছেন, এখন আহত আছেন, বিমান বাহিনী আপনাদের আগের অফিসাররা হাজার হাজার কোটি টাকা মাইরে খাইছে, ওই টাকাগুলো উদ্ধার করেন। প্রত্যেককে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে রাষ্ট্রীয়ভাবে। নাম্বার দুই, যারা আহত আছেন সর্বোচ্চ চিকিৎসা করতে হবে, প্রয়োজনে বিদেশ নিয়ে যেতে হবে। এবং চূড়ান্ত কথা হইল, যেই কথাটা অনেকে বলে নাই, যে লোকালয় থেকে এখান থেকে উঠেই নিতে হবে। দেখেন এইটার ব্যাপারে বিমান বাহিনীর প্রধান একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে অফিস আদালত, যেগুলো বহির্শত্রুর আক্রমণ যদি ঘটে কোনো দিন, সাথে সাথে সিকিউর করতে হলে এইখানে এই ঘাঁটি লাগবে। চিটাগাং থেকে যশোর থেকে আইসা সেটা রক্ষা করতে পারবে না। এখন আমরা ইতিমধ্যে জেনেছি, নিশ্চিত না, আপনাদের মাধ্যমেও জানতে চাই, ঠিক স্কুলের যে বিল্ডিংটা, এই পাতটা নাকি বিমানের এই চলার পাত, এইখানে এই বিল্ডিংটা নাকি বৈধ ছিল না। আমরা আপনাদের মাধ্যমে নিশ্চিত হতে চাই, মিডিয়ার ভাইয়েরা প্লিজ আপনারা অনুসন্ধান করেন যে হাসিনার আমলে আসলেই ভিন্ন কোনো লেনদেনের মাধ্যমে জোর করে এই বিল্ডিংটা করা হলো কিনা। তাহলে এই স্কুল কর্তৃপক্ষকেও দায় নিতে হবে, কেন তারা জোর করে এখানে এই ভবন বানাইলো। আর অবশ্যই বাংলাদেশের বিমান প্রতিরক্ষা, আপনারা মানুষ তো মারছেন মারছেন, এই পাইলটটার জীবন গেল, এইরকম ভাঙ্গারি জিনিস আপনারা কেমনি একজন উঠিয়ে দেন ভাই? অ্যাক্সিডেন্ট তো ঘটতেই পারে, কিন্তু তাই বলে এরকম পুরনো মডেলের জিনিসকে আপনারা উঠাবেন? এই ব্যাপারে চূড়ান্ত কথা, অতি দ্রুত এইটার সাথে জড়িতদের বিচার করতে হবে।
সকলকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তবে এইটাকে ক্যাশ করে ছাত্রলীগ, আওয়ামী লীগ, গুন্ডা লীগ, গুজব লীগ, সুশীল লীগ যদি নতুন কোনো কেওয়াস তৈরি করতে চায় তাহলে তাদের যা আছে সেটার ভেঙে দিতে হবে। সরকার যা পারে সেইটার সমানে পিটিয়ে ভেঙে ফেলতে হবে, আর কোনো কথা নাই। যেইটার আজকের গুরুত্বপূর্ণ কথা, এইটা দুই মিনিট। জুলাই সনদ আপনারা সবাই জানেন, জুলাই সনদ নিয়ে হাজারবার কথা বলছে, বলেছে, বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে। এখন যেটা দেখি, BNP ও বলে একত্রিশের তারিখের মধ্যে জুলাই সনদ লাগবে। জামাত তাদের প্রোগ্রামে সাত দফার মধ্যে একটা দফাই রেখেছে, জুলাই সনদ লাগবে। এনসিপি তো তিন তারিখ নিজেরা ঘোষণাই করতে চায়। সরকারের আলী রিয়াজ সাহেবও বলে যে জুলাই সনদ একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই। তাহলে ভাই জুলাই সনদ চায় না কারা? আমরা। তাহলে তো বুঝি আমরাই খালি চাই না, আপনারা সবাই চান। BNP চায়, জামাত চায়, এনসিপি চায়, সরকার চায়, তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন? জুলাই চলে যাইতেছে, জুলাই সনদের কোনো খবর নাই। দেখেন, বিমান দুর্ঘটনা হবে, লঞ্চ দুর্ঘটনা হবে, রাষ্ট্র বাইচে থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে। কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে না। রাষ্ট্র বিনির্মাণে যে ইনসাফের সংগ্রাম, তা থেকে ফোকাস সরানো যাবে না। আপনাদেরকে এক্স্যাক্টলি বলে দেই, সময় আজকে হলো তেইশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত সময়। একত্রিশ তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না, কদ্দূর গেছেন তাও জানি না, যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে। সময় একত্রিশে জুলাই, ওই দিন ঘোষণা করলেও হবে না, মিনিমাম তার দুই দিন আগে এইটাকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। যা ইচ্ছা তাই আবার একটা এই একাত্তরের বাকশালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন, সেটা হবে না। মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য। একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ, আগেও ঘোষণা করেছিলাম, আজকে আবার মনে করাই দেই, অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাওয়ের উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি। শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি, এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন, চোখ হারানো, হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গু জুলাই যোদ্ধারা থাকবেন, হাজারো ছাত্র জনতা অংশগ্রহণ করবেন। এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে। যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে। অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে, কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন, তাহলে একটু কফিনের সাইজ বড় করব। কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে, এই প্রতীকী কফিনে। BNP, জামাত ইসলামী, এনসিপি, আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেশার তৈরি করতে পারেন নাই। এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে।
কফিনটাতে জমি জমা বেচে যা লাগে কিনবো, কিন্তু কফিন থাকবেই। সুতরাং আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কফিন মার্চ হবে, সেই কফিন মার্চ থেকে সচিবালয় ঘেরাও হবে। জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজনও বেরোইতে পারবেন না। উপায় একটা, ওদিন যদি কেউ অফিসে না আসেন, এছাড়া আর কোনো উপায় নাই। আজকে এইখানে আসার আগে ডক্টর ইউনূস থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই কফিনে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি। সেই চিঠি ইতোমধ্যে আমাদের প্রতিনিধিরা কুরিয়ার করে তাদেরকে পাঠাইছে, কবে পাবে জানি না। এই চিঠিটা আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের আপনাদেরকে পড়ে শোনাবেন, তারপরে সংবাদ সম্মেলন শেষ। চিঠির ইস্যু হইল একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদ ঘোষণা না করেন তাহলে তিন তারিখে আপনারা কফিনে ঢুকবেন, আপনারা আপনাদের পছন্দ মতো কফিন পছন্দ করতে পারবেন। জাবের, এই চিঠিটা ডক্টর ইউনূস সাহেবের কাছে যেটা পাঠানো হয়েছে সেইটা আমরা আপনাদেরকে শোনাচ্ছি, বাকিগুলো আমরা তাদের সবাইকে আমরা ডাকযোগে পাঠিয়ে দিব।